মানুষ ধ্বংস হোক, মানুষ বড় অকৃতজ্ঞ। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, আয়াত নাজিল হয়েছে আজ থেকে 1600 বছর আগে, আল্লাহ বলছেন ধ্বংস হোক, হইলাম না তো, কি হয়েছে? কোন ঠিক কিনা? আল্লাহর কথার কি তাৎপর্য? আল্লাহ বলছেন আজ থেকে 1500 বছর আগে, হ্যাঁ ধ্বংস হইতাম, ধ্বংস তো হইছি না, আমরা আছে এবার। আল্লাহর হুকুম না মানলে কি হয়েছে? এরকম যদি বলেন, এটার জবাব দিয়েছেন মুফাসসিরিনে কালাম। এক নম্বর জবাব হলো আল্লাহ ধ্বংস হওয়ার জন্য বলেন নাই। যেমন উস্তাদ মা বাপ ছাত্র এবং সন্তানের ব্যবহারে অসন্তুষ্ট হয়ে বলে, মর, গাড়ির তলে পড়ে গে মর, তোর উপরে ঠাডা পড়ুক। আসলে ঠাডা পড়ার জন্য বলেন।
ঠিক।
একটু জোরে কন না। আমার এলাকার এক মহিলা বলে তার ছেলের উপরে বিরক্ত হইয়া, তোর উপরে ঠাডা হোক। আল্লাহর কি মর্জি, রাস্তায় গেছে পরে এক ঠাডা এর উপরে হয়েছে, মারা গেছে। এখন মহিলা কান্দে, ও আল্লাহ, পড়ার লেগে কইছিলাম না তো, ডর দেখাইছিলাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পড়ার ধ্বংস হওয়ার জন্য বলি নাই, বলছি আমি মালিক তোমাদের আচরণে রাগ হইয়া গুসা দেখাইলাম, এতে উপলব্ধি করে তুমি যদি ফিরে আসো, আমার দরবারে চলে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো, তোর না চোখের পানি নাকের আগায় পৌঁছতে দেরি হবে, আমি আল্লাহ তোদের জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করব না। ফিরে আসার জন্য বলছিলাম, তুই তো উল্টা বুঝছ। মা বাপ রাগ হইয়া অনেক সময় সন্তান রে কয় না, আমার বাড়ির থেকে বাইর হও, বলে না এরকম? শুনেন নাই জীবনে? আসলে কি বের হওয়ার জন্য বলছে? আপনারা যারা আব্বা আছেন আপনারাই বলেন। আমি তো আমার সন্তান যদি বলি বাইর হ, উদ্দেশ্য বাইর হওয়া না, হে দাঁড়ায় কইতো আব্বা
ঠিক।
জোরে কোন ঠিক কিনা? তাহলে আব্বা বলবে আর একদিন দেখি, আর যদি হয়, শেষ। আল্লাহ বলছেন, বলবো আয়াত?
জি।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا.
ইবাদত করতে যদি ভালো না লাগে, আমার হুকুম মানতে যদি তোমার ভালো না লাগে, আপত্তি নাই, শক্তি সামর্থ্য যদি থাকে, আল্লাহ শর্ত লাগাইছেন, ইনিস্তাতাতুম, মানে জানে নাই, শক্তি সামর্থ্য যদি থাকে, আমার বাড়ির বাউন্ডারি ছেড়ে দিয়ে বের হও। একটু জোরে কন না।
ঠিক।
আল্লাহর বাড়ির বাউন্ডারি কতটুকু? আসমান হইল তার বাউন্ডারি। জোরে কন ঠিক কিনা? চতুর্দিকে আসমান, কই যাইবেন উসমান? জোরে কন, যাইবার জায়গা আছে? আল্লাহ যে বললেন ফানফুজু, বের হও, পরের অংশে বোঝা যায় বের হওয়ার জন্য বলেন নাই, পরের অংশে আল্লাহ বলে, لا تنفذون إلا بسلطان। না, বের হতে পারবে না, যেখানে যাবে সেখানে আমি আল্লাহর রাজত্ব। যাবে কোথায়? উদাহরণ দিলে বুঝতে সুবিধা। দিব উদাহরণ? আব্বা বলছেন, এই ছেলে কালু, জন্ম দিছি, খাওয়াইয়া বড় করছি, হুকুম দেওয়ার অধিকার আমার আছে। আর একটু জোরে কন।
ঠিক।
আমরা অনেক সময় বলি, দেশ স্বাধীন আমরা করেছি, আমাদের কথা মতো দেশ চলবে। কেউ বলে স্বাধীনতার ঘোষণা আমরা দিয়েছি, সুতরাং আমাদের কথা মতে চলবে। কেউ বলে আমরা এই দেশকে বিভিন্ন উপজেলা মাধ্যমে, ঘোষণার মাধ্যমে দেশের উন্নয়ন করেছি, সুতরাং আমাদের হুকুম চলবে। আল্লাহ বলেন, আসমান জমিন আমি বানাইছি, তোরে আমি বানাইছি, অতএব এই জমিনে আমার হুকুম চলবে, কোন বিচারপতির রায় চলবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লামা আনসারী।
আল্লাহ বলেন, তোমরা আমার আসমান, আমার জমিন আমার, এখানে তো আমার কথা না চলবে। কি কও? আল্লাহর দাবিটা বড় না ছোট? আব্বা হুকুম দিলেন, জন্ম দিছি, খাওয়াইয়া বড় করছি, হুকুম দেওয়ার অধিকার আব্বার নাই? সুতরাং ওই ক্ষেতের আইলটা সাইডটা রাখবে, কালকা ক্ষেতটা বাইন করতে হবে। দোকানও ভাত নিয়ে যাইস, আর গরুরে ঘাস দিস, ছাগল বকরির পাতা দিস। আমি যাইগা। কই? বলে, আমি যাইগা ঢাকা।
করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান বেতার বিতান অডিও।
আব্বা বের হওয়ার পরে হ্যাঁ জুতা মোজা চশমা লাগাইয়া হ্যাঁ গেছে গা নেত্রকোনা, ময়মনসিংহ ফাড়িয়া, নাইলে বালিয়া গেছে গা।
কাছে গেছে না আরো দূরে গেছে? আব্বা বিকাল 5টা এসে দেখে না ক্ষেতের আইল কাটলো, না গরুরে ঘাস দিল, বকরের হাতা দিল, দোকানও ভাত নিল না, ছেলেই নেই। খুব খুশি হইব? রাগ হবে না? রাগ হইয়া কিছু কইব না? মানে আব্বা কয়, হ্যাঁ গেল কই? হ্যাঁ মার কাছে গিয়ে গরম দেয়া। মা কয়, আমি মহিলা মানুষ, হে তো আমার যাবে সময় কইও গেছে না, নরম পাইছো আমারে না? হ্যাঁ রে জিগাই, ঠিক আছে, হয়তো হ্যাঁ থাকবে, আর না হয় আমি থাকবো। হ্যাঁ, রাত 7টার সময় আইসে, আইসা ঘরের পিছন দিয়া, ফাঁক ঘরের দরজা দিয়া উকি দিয়া দেখে ঘরের অবস্থা কি। দেখে মা অন্যরা খাওয়ান দিতেছে। এমনি দৌড় দা ঘরের ভিতরে ঢুকিয়া মার কাছে কাকুতি মিনতি শুরু করছে, "মা, সারাদিন খাইতাম পারছি না, একটু খাওয়ান দিবেন?" মা কয়, "খাইয়া যাও গা, এর বাপ যে রাগ, হইলে মাথা ভাঙবো নাইলে ঠ্যাং ভাঙবো, এর থেকে খাইয়া যাক, পরে ঠান্ডা হইলে যাবে হইব।" হেও খাইতে বইছে, আল্লাহর কি মর্জি, ঘুইরা আব্বা ফাঁক ঘরে গেছে। গিয়া দেখে কালু খাইতেছে। এখন আর কালু কয় না, রাগের সুরে কয়, "এই কাল্লা।" জোরে কন ঠিক কিনা? জন্ম দিলাম আমি, খাওয়াইয়া বড় করছি আমি, হুকুম দিলাম মানলি না। যে সন্তান আমার হুকুম মানে না, আমার দেওয়া জিনিস খাচ্ছে শরম করে না? আল্লাহ বলেন, তোমরা যদি আমার নীতিমালা ভালো না লাগে, আমার বিধান যদি ভালো না লাগে, আমার নিয়ামত যে খাস লজ্জা করে না? আব্বা ধমক দিয়ে বললেন, যেই ছেলে আমার কথা মানে না, হ্যাঁ আমার বাড়িতে থাকার অধিকার নাই, বেরো। আব্বা কিন্তু বের হওয়ার জন্য বলছেন না, রাগটা প্রকাশ করছে। ছেলে দাঁড়াইয়া কইব, "আব্বা, আমার এক ফ্রেন্ড আইছিল, এ লয়ে গেছে গা, আমি তো না।" হ্যাঁ। তখন আব্বা গাল ফুলাইয়া, "ঠিক আছে, আর একদিন।" জোরে কন ঠিক না? আজকে শেষ। কিন্তু হ্যাঁ কিছু গারুয়া, গারুয়া বুঝেননি? গার ফুলাই রাখে এক। কিছু লোক আছে এখানে কিছু কইলে কেন না, এগুলো হয় গারুয়া। হ্যাঁ, দাঁড়ায় কয়, "আপনার বাড়িতে না থাকলে দেশে আর জায়গা নাই।" এ বাড়ি গেছে। এখন কালুর মা কান্দে আর কয়, "ছেলে বয়সে কত কিছু করে, এই জন্য বাড়িতে বের করে দেওয়ান লাগে।" কালুর বাপ কয়, "আমি কি ভাবছিলাম হে বাড়ি যাবো?" এখন তো কালুর বাপের মায়া লাগতেছে। এখন কয়, "দেও, পাঞ্জাবিটা দেও, আর ছাতিটা দেও, দেখি কই গেছে।" রাস্তা দিয়ে বাড়ি কই যাবো, কই গেল? তো আচ্ছা দেখি, নানার বাড়ি যাই। কারণ ছোট সময় গোসা করে দৌড় দিয়া কই যেতাম? আর বিয়ার পরে রাগ করে গোসা করে গেলে বুঝবেন শ্বশুর বাড়িত গেছে।
এরকম বহুত নানার বাড়ি গোসা বাড়ি গেছি। তো কালুর বাপ গেছে এর নানার বাড়ি, গিয়া দেখে ঠিকই নানার বাড়িতে গিয়ে উঠছে। ডাক দেখো, জন্ম দিলাম আমি, খাওয়াইয়া বড় করলাম আমি, হুকুম দিলাম মানলে না, আমার বাড়িতে থাকবে না, যখন ধমক দিলাম বের হ, বের হয়ে আসলি। এখন যেখানে আইছো এটা তো তোর নানার বাড়ি, আর আমার কার বাড়ি? বাড়ি তো আরো অনেক আছে, সব বাড়ি তো তোর নানার বাড়ি না, এটা নানার বাড়ি হয়েছে তো আমারে দিয়া। জোরে কন ঠিক কিনা? যেই ছেলে আমার কথা মানে না, এই ছেলে আমার শ্বশুর বাড়িতে থাকার অধিকার নাই, বেরো। এটার উদ্দেশ্য হইল, হ্যাঁ হয়তো সারেন্ডার করবো, কিন্তু হ্যাঁ গারোয়া, হ্যাঁ কয় আপনার শ্বশুর বাড়িতে না থাকলে আর জায়গা নাই। এবার বের হয়ে চলে গেছে তার খালাম্মা মুইয়ের বাড়ি। এর বাপও গেছে কেন? এর তো খালাম্মার বাড়ি, আর এর বাবার যদি বড় হয় তো দুইবার কুটিব। এক কথায় জবাব দেন, ভাড়ার বাড়ি। ভাড়া হইলে ছোট বড় দুনোটা তুই লাগবো। ডাক দিয়া কয়, এটা তোর খালার বাড়ি, আর আমার যে বাইরের বাড়ি, কত বাড়িতে আছে, সব বাড়ি তো তোমার খালার বাড়ি না, এটা খালা হয়েছে গে আমার শালি দীক্ষা। জোরে কন ঠিক কিনা? যে ছেলে আমার কথা মানে না, এ আমার বাবার বাড়ি থাকবো।
ঠিক।
ভাবছিল বাড়ির দিকে সারেন্ডার করবো, হ্যাঁ দাঁড়ায় কয়, আপনার বাবার বাড়িতে না থাকলে আর জায়গা নাই। এবার গেছে গা তার ফুফুর বাড়িত। এবার আগ গইছে না ফিরছে? আগ গইছে। কেমনে আগ গইছে? এটা আপন ব্লাড সম্পর্ক, বোনের বাড়ি। এখন গিয়া কয়, এটা তো তোর ফুফুর বাড়ি, আর আমার যে বোনের বাড়ি, আমার বোন না হইলে তোর ফুফু হয় না।
ঠিক।
তাহলে আমার বোনের বাড়ি তুই থাকবে কেমনে? ভাইয়া, এবার তার কিছু গাউরামি কমছে। এবার কয়, কিরে, যেখানে যাই কেন ধমক। এবার বুঝে ফেলেছে, আমার বাবার সূত্র ছাড়া আমি সন্তান এই পৃথিবীর কোনো আত্মীয়র বাড়িতে থাকার সুবিধা নাই আমার বাবার সূত্র ছাড়া। কি কন?
ঠিক।
আমার কোনো আত্মীয় বাড়িতে আমার বাবার সূত্র ছাড়া আমি কেমনে যাবো? এর আগে তো আমার বাবার আত্মীয়। যেরকম ঠিক কিনা? এবার ডাক দেওয়ার আব্বা, হ্যাঁ, কিছু কয় না, খালি হ্যাঁ। এমনি আব্বা ছেড়ে দেয় না। ওই সন্তানকে বলে, চল বাড়িতে চল, সাথে নিয়ে আসে। আবার রাস্তার মধ্যে চকলেট খাওয়ায়, চিপ খাওয়ায়, আদর করে নিয়ে আসে। খাল ফাড়ি দিতে গেলে আব্বা কান্দো করে লয়া ফাড়ি দেয়।
ঠিক তেমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ, পৃথিবীর মানুষেরা বের হও, আমার বিধান মানতে যদি ভালো না লাগে বের হও। এখন তুমি যদি গাট্টি গুটি লইয়া গাজীপুর থেকে বের হইয়া যাও, কোথায় যাবা? বলে ইন্ডিয়া যামু। ইন্ডিয়া কিন্তু আমি আল্লাহর আসমান জমিন। যদি মনে করো সৌদি আরব যাইবা, সৌদি আরবের আসমান জমিন আমি আল্লাহর। যদি মনে করো আমেরিকা যাইবা, সেখানে আসমান জমিন আমি আল্লাহর। যদি মনে করো লন্ডন যাইবা, সেখানে আমি আল্লাহর আসমান জমিন। রে বান্দা, আমি আল্লাহর জমিন ছাড়া এই পৃথিবীর কোথাও তোর পা রাখার জায়গা নাই। এখন তুমি যদি আত্মসমর্পণ করে ফেলো, আল্লাহ আর জীবনে করব না, বান্দা রে, শুধু মাফ করব তাই না, আমি আল্লাহ টান দিয়ে তোকে তখন আমার রহমতের কোলে উঠাইয়া নেই। 2 নম্বর কারণ, কুতিলাল ইনসান। আল্লাহ যে বললেন, আমরা যে ধ্বংস হইলাম না, তাহলে আল্লাহর কথার তাৎপর্য কি? মুফাসসিরিনে কেরাম 2 নম্বর জবাব দিছেন যে ধ্বংস হবে, আল্লাহর কথা কার্যকারী হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নমরুদের নাম শুনছেন তো আপনারা? তার নাকে দিয়া মশা ঢুকছিল নি? আরো জোরে কন। আমি বিশ্বাস করি না, কারণ আপনাদের এই গাজীপুরে, ঢাকা শহরে এত মশা, কিন্তু কোনোদিন শুনছেন কারো নাকেদা মশা ঢুকে গেছে? মশারি একটু ছিদ্রটা বড় হইলে মশা এত ট্রেডিং হতো, আস্তে করে ছিদ্রর কাছে এসে বসে, বসে মাথাটা দিয়ে ভিতরে ঢুকে যায়। আর আপনার অত বড় নাকের ছিদ্র দিয়ে ঢুকে না কেন? আপনাদের নাকের উপরে চুল আছে নি? আছে? যাক, গাজীপুরে শুনলাম নাকের উপরে চুল। মাওনা, নাকের উপরে চুল আছে? আমি জিজ্ঞাসা উপরে, আপনার ভিতরে কন কেন? উপরে চুল নাই, কিন্তু ভিতরে। এবং চৈত্র মাস হোক আর জ্যৈষ্ঠ মাস হোক, ভিতরে ভিজা, আঙ্গুল দিলে ভিজা হইবেন। জোরে কন, ঠিক না? কি হইবেন? ভিজা। তো আঙ্গুল দিলে ভিজা কেন? আল্লাহ ভিতরে চুল দিয়া আর আডা লাগাইয়া আল্লাহ এটাকে প্রতিরোধের ব্যবস্থা করেছেন, যাতে মশা এবং ধুলাবালু দিয়ে ব্রেইনে হামলা করতে না পারে। এদিক দিয়ে মশা ঢুকলেও খালি হুম কইলে এটা ভিজা শেষ হইয়া যাবে। তাও আবার ল্যাংড়া মশা ভিতরে গেল কেমনে? মশা ঢুকে নাই, ঢুকাইছেন। ঢুকছে কইলে বোঝা যায় নিজে নিজে, মশা নিজে ঢুকছে না, ঢুকাইছেন। যিনি ঢুকাইছেন উনি কে? আরো জোরে কন।
কেন ঢুকাইলেন? আল্লাহ দেখায় দিত ধ্বংস কেমনে হও, জুতা দা পিটাইয়া। জোরে কন ঠিক কিনা? যারা এই নিয়ামত পাওয়ার পরে, যারা এই সম্মান মর্যাদা পাওয়ার পরে আল্লাহর সাথে ধৃষ্টতা দেখা যাচ্ছে, পৃথিবীর ইতিহাস তারাই লাঞ্ছিত অপমানিত হয়ে পৃথিবীর থেকে বিদায় হয়। আল্লাহ জুতা দা পিটাইয়া নমরুদরে বিদায় করলেন। জোরে কন ঠিক না? ফেরাউন ধ্বংস হয়েছে নি? প্রথম বলছে আনা রাব্বুকুমুল আলা, আর যখন পানি চুবাইয়া মারে তখন কয় হাত্তা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, এখন আমি ঈমান আনলাম, এখন বুঝে ফেলেছি আমি যে কত বড় নিমকহারাম। ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি যেই আল্লাহর প্রতি ঈমান এনেছিল বনি ইসরাইলরা, আর আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহ কয় এখন সময় আল আন قد عصيت من قبل وكنت من المفسدين। আল আন, এখন তোর সময় সেই ঈমান আনার, এর আগে নাফরমান ছিলে, আমি তোর ঈমান এখন আর গ্রহণ করব। فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك عن آية। আল্লাহ বলেন তোর ঈমান গ্রহণ করা হবে না, বরং তোর এই দেহকে আমি আল্লাহ হেফাজত করে রাখবো। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোর বদনকে, তোর বডিরে আমি আল্লাহ হেফাজত করব। কেন করব? পরবর্তীতে যারা আসবে তোমার এই দেহ দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহর বিধান যারা মানে না, নিমক হারাম যারা হয়, আল্লাহর সাথে যারা ধৃষ্টতা দেখায়, ফেরাউনকে আল্লাহ মিশরের পিরামিডে কোনো মেডিসিন ছাড়া শুটকি বানায় রেখে দিয়েছে। পরবর্তীতে যারা তোমরা আমি আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাবে, ফেরাউনের লাশ দেখে শিক্ষা গ্রহণ করে না।
জোরে কন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহিলরে ধ্বংস করছেন নি? একটু জোরে কন। তাহলে ধ্বংস হব, ধ্বংস হব। তবে আল্লাহ বলেন, তুই কোন দিন মরবে এটা তোর জানা না থাকলেও আমি তো জানি। একটু জোরে কন। ওই টাইম পর্যন্ত একটু ঢিল দেই।